Assalamu Alaikum viewers, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে ঈদের দিনের একটা ব্লগ শেয়ার করছি। তো ঈদ চলে গেছে, অনেক দিন হয়েছে, ভিডিওটা দিতে বেশ দেরি হয়ে গেল। তো ঈদের দিন সকালবেলা এখানে আমি বিছানাপত্র একটু ঝেড়ে নিচ্ছিলাম। আজকে আর চাদর চেঞ্জ করব না, কারণ এটা গতকালকেই আম্মু চেঞ্জ করে দিয়েছে। তো সকাল সকাল ক্লিনিংয়ের কাজগুলো একটু সেরে নিচ্ছি, আর রান্নাবান্নার কাজটা তো আম্মুই করে নিচ্ছে, সেটা আর আমাকে দেখতে হবে না। এখানে আমি শুধুমাত্র আমার ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি, কারণ আজকে আমাদের বাসায় মেহমান আসবে। মেহমান বলতে আমার ছোট ভাই আর ওর ফ্রেন্ড আসবে। তো এখানে ঈদের দিন আম্মু হচ্ছে বাবুকে গোসল করিয়ে দিচ্ছে, আর গোসল করিয়ে ওকে নতুন জামা কাপড় পরিয়ে দিব, এই কারণে সকাল সকালই গোসলটা দিয়ে দিচ্ছি। তো গত ভিডিওতে একজন আপু বলেছিলেন যে বাবুকে তার দাদু কেন গোসল করায় না। আসলে আমার শাশুড়ি মা যেহেতু চাকরি করেন, সে চাইলেও বাবুকে গোসল করাতে পারে না। তবে যখন সময় পায় তখন কিন্তু আম্মুই গোসলটা করিয়ে দেয়। আর প্রথম গোসলটা যেহেতু অনেক দেরি হয়ে যাচ্ছিল, আম্মুর জন্য ওয়েট করলে দেখা যাবে অনেক লেট হয়ে যাবে, তাই আমি আর আমার ননদ মিলেই কিন্তু বাবুকে প্রথমবার গোসলটা করিয়েছিলাম। আর আজকে ঈদের সময় তো আম্মু বাসায়, তো এখন কিন্তু আম্মুই গোসল করিয়ে দেয় প্রতিদিন। এখানে পিকু বাবুর কাছে এসে চুপটি করে বসেছিল। তো আমি ওকে বলছিলাম যে তুমি তোমার ভাইয়ের সাথে খেলো না কেন। আসলে পিকু তো বাবুকে খুব একটা পছন্দ করে না, মানে ও খুব হিংসা করে। আর এই যে ঈদের দিন পিকুকে আগে রেডি করে দিয়েছি, পিকুর বেল্ট চেঞ্জ করে দিয়েছি, সেই সাথে নতুন জামা পরিয়ে দিয়েছি। তো পিকুকে রেডি করে তারপরে হচ্ছে বাবুকে রেডি করব। বাবুকে ওখানে আম্মু গোসলের পর তেল দিয়ে দিচ্ছে, আর আমি এখানে পিকুকে রেডি করে দিচ্ছিলাম। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পিকুকে নতুন জামা আর বেল্ট পরে কিন্তু অনেক ভালো লাগছিল। তো পিকু এমনিতে তো অনেক বেশি দুষ্টামি করে, মানে খুবই দুষ্টু। তবে জামা পরানোর পর ও কেন জানি একদম শান্ত হয়ে যায়, মানে হাঁটাচলা করতে ওর মনে হয় একটু সমস্যা হয়। এই কারণে সবসময় আমি পিকুকে জামা পরিয়ে রাখি না। আজকে যেহেতু ঈদের দিন আর ওর ফুপি অনেক শখ করে ওর জন্য এই জামাটা নিয়ে এসেছে, তাই সকাল সকাল পরিয়ে দিলাম। আসলে ঈদের দিন বাচ্চাদের নতুন জামা পরাতে কিন্তু অনেক ভালো লাগে। আর পিকু তো আমাদের বাসার একটা সদস্য, তো ও নতুন জামা পরবে না, এটা দেখতে খুবই খারাপ লাগে। এই কারণে কিন্তু সকালবেলা সবার আগে ওকে আমরা জামা পরিয়ে রেডি করেছি।
তো আজকে আসলে ঈদের দিনের সেরকম কোনো কাজকর্ম আপনাদের সঙ্গে শেয়ার করব না। আজকে হচ্ছে বাবুর কিছু শপিং আপনাদের সঙ্গে শেয়ার করব। মানে ঈদ উপলক্ষে বাবু তার নানা বাড়ি থেকে কি গিফট পেয়েছে এবং ঈদে অন্যান্য কি কি গিফট পেয়েছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে বাবু তার মামার কোলে উঠে বসে আছে। তো আমার ভাই হচ্ছে আজকে প্রথমবার বাবুকে কোলে নিয়েছে। যখন হয়েছিল তখন বাবু অনেক ছোট ছিল, ও আসলে কোলে নেওয়ার সাহস পায়নি। তো আজকে কোলে নিয়ে বসেছিল। আমি একটু ভিডিও করে রেখেছি স্মৃতি হিসেবে। তো প্রথমে আপনাদের সঙ্গে হচ্ছে বাবুর মামা কি কি নিয়ে এসেছে সেগুলো শেয়ার করছি। তো এখানে এই যে দুটো লোলদানি দেখতে পাচ্ছেন, এগুলো আমি বলে দিয়েছিলাম আনতে, কারণ বাবুকে দেখা যায় যে খাওয়ানোর সময় পড়ে যায়, তো এই কারণে এগুলো আনতে বলেছিলাম। তো আমার ভাই দুইটা নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে বাবুর জন্য দুইটা ড্রেস এনেছে। এগুলো গেঞ্জির কাপড়ের ছিল, একটু সফটই ছিল, তবে সাইজটা বেশ বড়। দেখতেই পাচ্ছেন বাবুর এখন এগুলো হবে না, ওকে দেখা যাচ্ছে সবগুলো জামাই একটু বড় হলে পরাতে হবে। তো এখানে দুইটা ড্রেস এনেছিল, দুইটা ড্রেসই বেশ বড় ছিল। শুধু এই ড্রেস না, বাবু এই পর্যন্ত যতগুলো ড্রেস গিফট পেয়েছে সবগুলো ড্রেসই বেশ বড় বড় ছিল। আর শুধুমাত্র ওর ফুপি ওর জন্য যে ড্রেসগুলো এনেছে ওখান থেকে দুইটা ড্রেস ওকে এখন পরানোর মতো আছে, মানে একটু ছোট আছে। নর্মালি দেখা যায় বাচ্চারা যখন হয় একটু বড় সড়ো যদি থাকে বা একটু গুলুমুলু থাকে তাহলে এই ধরনের জামা কাপড়গুলো শুরুতেই পরানো যায়। তবে আমার বাচ্চাটা যেহেতু একদমই শুকনা হয়েছে, মানে ও তো অনেক কম ওজন নিয়ে জন্মগ্রহণ করেছে, আর সেই সাথে ও একদমই ছোটো মোটো হয়েছে, তো এই জামাগুলো দেখা যাচ্ছে এখন ওর লাগছে না। তবে আল্লাহ তাআলার রহমতে যখন একটু বড় হবে বা যদি ওর স্বাস্থ্যটা একটু ভালো হয় তখন এগুলো খুব সুন্দর মতো পরানো যাবে। তো এখানে আমার পিঙ্ক কালার পছন্দ ছিল বিধায় আমার ভাই একটা পিঙ্ক কালারের ড্রেসও এনেছে। আর সেই সাথে এখানে একটা ইউরিন ম্যাট দেখতে পাচ্ছেন, এই ইউরিন ম্যাটটাও আমি বলে দিয়েছিলাম যে এটা দরকার। আমি হচ্ছে বাবুর জন্মের সময় আমাদের এখানে ইউরিন ম্যাটটা খুঁজে পাইনি, ওয়াল ক্লথটা কিনেছিলাম, তো ওই ক্লথটা দিয়েই কাজ চলে যাচ্ছে। তবে কোলে নেওয়ার সময় ওটা দিয়ে একটু প্রবলেম হয়, এই কারণে আমি বলেছিলাম যে কোলে নেওয়া যায় এরকম সাইজের একটা ইউরিন ম্যাট নিয়ে আসতে। তো আমার ভাই এটা নিয়ে এসে, যদিও এটার কোয়ালিটি আসলে খুব একটা ভালো ছিল না, ও আসলে ওরকমভাবে জিনিস চিনে না, এই কারণে দেখে শুনে কিনতেও পারেনি। দোকানদার যেটা দিয়েছে সেটাই নিয়ে চলে এসেছে। তো যাই হোক, আপাতত এটা দিয়ে চলে যাবে। আর আমি যখন পরে বের হতে পারবো তখন হচ্ছে গিয়ে বাবুর জন্য যে প্রয়োজনীয় জিনিসগুলো আছে সেগুলো কিনতে পারবো।
আর এখানে একটা সেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্যারাশুটের বেবিদের প্রোডাক্ট। তো এই জিনিসটা আসলে আমার ভাই শুধু শুধুই কিনেছে। এখন যেহেতু বাবুকে এই ধরনের কোনো কিছু ইউজ করা যাবে না, এটা অযথাই আমাকে ঘরে রেখে দিতে হবে। দেখা যাবে যে বাবু একটু বড় হলে তখন হয়তো বা এখান থেকে কিছু প্রোডাক্ট ইউজ করানো যেতে পারে, তবে আপাতত তো এটা একদমই কাজে লাগবে না। আমার ভাই আসলে আমাকে না জিজ্ঞেস করে এটা কিনে ফেলেছে। আসলে ও শখ করে কিনেছে বলে আমি আর সেরকম কিছু বলিনি। ওর খুব হসপিটালে থাকাকালীন সময় সে বলছিল যে বাবুর জন্য সে প্রোডাক্ট কিনবে। তবে নর্মালি ছোট বাচ্চাদের এই ধরনের স্কিন কেয়ার প্রোডাক্টগুলো ইউজ না করানোই ভালো আমার যতটুকু মনে হয়। তবে এটা যেহেতু প্যারাশুটের ছিল এই কারণে অতটা ভয়ের কিছু নেই। মোটামুটি প্রোডাক্টগুলো বেশ ভালোই ছিল, আমার কাছে দেখে বেশ ভালোই মনে হয়েছে। তবে ইউজ করানোর পর আসলে কীরকম রেজাল্ট পাওয়া যাবে বা কি হবে সেটা তো এখন বলতে পারছি না। বাবু মাশাআল্লাহ একটু বড় হোক, তখন এটা ইউজ করলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে এটা কেমন ছিল। আর যদি কেউ তার বাচ্চাদের জন্য এটা কিনে থাকেন বা ইউজ করে থাকেন তাহলে আমাকে কমেন্টে একটু জানাবেন যে এটা আসলে কেমন। তো এখানে বেশ কিছু জিনিস ছিল, একটা বেবি ক্রিম ছিল, তারপর বডি ওয়াশ ছিল, পাউডার ছিল আর তেল ছিল, সেই সাথে শাওয়ার জেল ছিল। তো মোটামুটি সবগুলো প্রোডাক্টই কাজের ছিল। বিশেষ করে পাউডারটার তো একটু দরকারি জিনিস, এটা দেখা যাবে যে বাবু একটু বড় হলে আমি পাউডারটা ইউজ করাবো, বাকি জিনিসগুলো ইউজ করাবো কি না এখনও ভেবে দেখিনি। তবে স্মেলটা খুব ভালো লাগছিল আমার কাছে। তো এই ছিল হচ্ছে বাবুর নানা বাড়ি থেকে পাওয়া গিফট, মানে টোটাল হচ্ছে গিয়ে তার মামা এই জিনিসগুলো তার জন্য নিয়ে এসেছে। আর আমার জন্য কিছু জিনিসপত্র এনেছে, মানে আমার খাওয়ার কিছু জিনিস এনেছে, সেগুলো আর ভিডিওতে দেখাচ্ছি না, যেহেতু আজকে শুধুমাত্র বাবুর জিনিসই দেখাবো, তাই আমি কি আমার জন্য কি কি আম্মু পাঠিয়েছে সেটা আর ভিডিওতে দেখাচ্ছি না। তো মোটামুটি বাবুর জন্য যা যা গিফট পাওয়া হয়েছে সবগুলো আমি রেখে দিচ্ছি। আর এখন হচ্ছে অন্য যে গিফটগুলো পেয়েছে বাবু ঈদে সেগুলো দেখাচ্ছি। বাবু ঈদের আগে তার ফুপ্পি এবং চাচাদের কাছ থেকে যেই গিফটগুলো পেয়েছে ওগুলো তো আমি আগের ভিডিওতে দেখিয়ে ফেলেছি, ওগুলো ঈদের বেশ কিছুদিন আগেই পেয়েছে, তাই ওইটা আলাদা ভিডিওতে দেখিয়েছি। আর এখানে হচ্ছে এই যে দুইটা ড্রেস দেখতে পাচ্ছেন, এই দুইটা ড্রেস হচ্ছে বাবুর ফুপা তার জন্য নিয়ে এসেছে। বাবুর ফুপি কিন্তু আলাদাভাবে কিনেছে, আবার ফুপাও তার জন্য ড্রেস নিয়ে এসেছে। তো এই ড্রেসগুলো আমার বেশ ভালো লাগছিল, মানে একটু ফতুয়া টাইপের ছিল তো দেখতে খুব ভালো লাগছিল। আর বিশেষ করে এরকম ছোট ছোট জামাগুলো দেখতে এত ভালো লাগে। আর মেয়েদের জামার তো কথাই নেই, এত সুন্দর সুন্দর জামা মার্কেটে পাওয়া যায়। আমার তো মেয়েদের জামা অনেক ভালো লাগে। ছেলে বাবুদেরও দেখলাম মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর জামা পাওয়া যাচ্ছে। আর বাবুর জন্য সবাই শুধু ড্রেস নিয়ে আসছে, তো এক একজনের এক এক রকম ড্রেস দেখে আমার অনেক ভালো লাগছিল।
বিশেষ করে এই যে ফতুয়া স্টাইলের জামাগুলো আমার অনেক বেশি ভালো লাগে, এগুলো বাচ্চাদেরকে পরালেও কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে দুইটা দেখতে পাচ্ছেন, দুইটাই কিন্তু ফতুয়া টাইপের ছিল, একটু শার্টের মতো। আর এখানে ছোট্ট একটা পকেট দেয়া, এটা দেখে এত কিউট লাগছিল। তো এই দুইটা ড্রেস হচ্ছে ভাইয়া নিয়ে এসেছিল, এটা আগে দেখিয়ে দিলাম। আর এরপরে হচ্ছে ঈদের বেশ কয়েকদিন পরে, মানে ঈদের তৃতীয় দিন আমার বেস্ট ফ্রেন্ড এসেছিল, মানে বাবুর খালামণি। তো ও হচ্ছে আবার বাবুর জন্য দুইটা ড্রেস নিয়ে এসেছিল। এই যে ড্রেস দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা নিয়ে এসেছিল। এই ড্রেসটা আমার এত বেশি ভালো লেগেছে, আমার যেহেতু পিঙ্ক কালার অনেক বেশি পছন্দ, তাই এটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। আর ডিজাইনটাও খুব সুন্দর ছিল, মানে এই ড্রেসটা একটু সুতি, তো দেখতেও ভালো লাগছিল আর পরলেও বাবু অনেক বেশি আরাম পাবে। এটা হচ্ছে আমার একদম ছোটোবেলার একটা বান্ধবী। ছোটোবেলা বলতে আমি যখন ক্লাস 4-এ পড়ি তখন থেকে ওর সাথে আমার বন্ধুত্ব। আজকে প্রায় 18 বছর যাবৎ আমাদের ফ্রেন্ডশিপ এখনও পর্যন্ত আলহামদুলিল্লাহ টিকে আছে, ইনশাল্লাহ বাকি জীবনেও টিকে থাকবে। তো বাবু হয়েছে শোনার পর থেকেই আমি বলছিলাম যে তুই কবে আসবি, তো ফাইনালি সে ঈদে এসে পড়েছে। আর বাবুকে আসলে আমি ভিডিও করতে চেয়েছিলাম বাবুকে সহ ওকে, কিন্তু পরবর্তীতে এত গল্প করেছি আমরা যে ভিডিও করার কথা আর মাথায় ছিল না। তো এই ছিল মোটামুটি বাবুর ঈদের শপিং, আর বাকি জিনিসগুলো তো আগেই দেখিয়ে ফেলেছি। তো এখানে হচ্ছে গিয়ে আম্মু বাবুর জন্য কাঁথা সেলাই করছে, তো আম্মুর কাছ থেকে এখন আবার আমার ননদ নিয়েছে, এখন ননদিনই সেলাচ্ছে। তো দেখেন কি সুন্দর করে কাঁথা সেলাই করছে। আমি তো কাঁথা সেলাই করতে পারি না, মানে আমি কখনো করিনি। তবে এই কাঁথাটা আমি, আম্মু, আমার ননদ তিনজন মিলেই কিন্তু আমরা শেষ করেছি। এই যে অংশটা দেখতে পাচ্ছেন এটা ও করেছে, তারপর কিছুটা আম্মু করেছে, কিছুটা আমি করেছি, অবশেষে গিয়ে কাঁথাটা শেষ হয়েছে। আজকের ভিডিওতে কাজকর্ম সেরকম কিছুই শেয়ার করিনি, শপিং দেখাতে দেখাতেই ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। ওভারঅল ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।